বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ওখানে। আজকে যাচ্ছি আমি আর টুকু। টুকুর বাবা যেতে পারছে না, কারণ তার দোকান আছে সেজন্য। তো আমরাই যাচ্ছি। তো আমার সাথে থাকো, দেখতে থাকো আমার ব্লগটি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সাথে টুকু আছে, দেখো। তো আমরা এখন যাই, গাড়িতে উঠি, তারপর সম্পূর্ণ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। টুকু, চলো। কার্টুন দেখে না বাচ্চারা, কার্টুন। এই যে দেখুন, টুকু এখন প্রসাদ পাবে। কি পাবে তুমি? প্রসাদ পাবে? কার্টুন দিব। হাই দাও বাবু, হাই দাও, হাই।
হাই। হ্যালো।
সবাই কেমন আছো? আজকে আমরা সীমার সাথে দেখা হয়েছে, বলো খুব ভালো লেগেছে, বলো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আন্টির সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে, বলো। বলো। আন্টিকে একটা পাপ্পা দাও, একটা পাপ্পি দাও তো, মানিকে একটা পাপ্পি দাও, দাও পাপ্পি দাও, পাপ্পি দাও, মানি তো দিবে না।
আচ্ছা।
জুতা খুলো, যাও, উঠো, উঠতে পারবে? Very good. নামো এবার, নামো, বসো বসো, এখানে বসো, এখানে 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 এখানে। বাবা, এখানে ময়লা, এখানে বসো।